তো হ্যালো গাইস, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে ফারজানা ইন্টেরিয়ারে। আর সবার প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে আমার গলার অবস্থাটা একটু ডাউন আছে। তো তোমাদের আমাদের ভিডিও কেমন লাগছে তোমরা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়েছো, এটার জন্য আমরা তোমাদেরকে সবার কাছে থ্যাঙ্কফুল। আর সবথেকে ভালো রেসপন্স পাচ্ছি আমরা তোমাদের থেকে, খুব ভালো লাগছে। তো আজকে এটা একটা মানে অন্যরকম Interior, তার কারণ হচ্ছে এটা একটা তেরো বছরের পুরনো ফ্ল্যাট, পুরনো ঘর যেটা বন্ধ হয়ে পড়েছিল, তারপরে সেটাকে আমরা আপডেট করেছি, পুরো ফিনিশিং করা হয়েছে। সবটা তোমাদেরকে বলবো, তো ভিডিওটাতে সঙ্গে থাকো। চলো, আমাদের সঙ্গে আছে আমাদের ফারজানা ইন্টেরিয়ারের কর্ণধার নঈম লস্কর বাবু। নঈমদা, তো এটা যেটা বললে যে তেরো বছরের পুরনো একটা ঘর নাকি?
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, এটা আমি ফারজানা ইন্টেরিয়ারের নঈমদা বলছি। এটা একটা তেরো বছরের পুরাতন ফ্ল্যাট, এটা বন্ধ ছিল, রেন্টে ভাড়া ছিল। সেই ফ্ল্যাটটাকে আমরা টোটাল Decoration করে এটা চেঞ্জ করেছি। এখানে কোনো ফল সিলিংয়ের কাজ হয়নি, সব পেন্ট ইলেকট্রিকের উপরে ডিফারেন্স করে এগুলো কাজ করা হয়েছে আমাদের টোটাল। সবই দরজা থেকে জানলা থেকে ফ্যান এভরিথিং টোটাল সব নিউ নিউ করা হয়েছে এখানে। এটা পুরাতন ফ্ল্যাট, এখানে শুধু ফল সিলিংয়ের কাজ হয়নি, এর সামান্য কিছু কার্পেন্টারের কাজ হয়েছে আর কিছু আমাদের রিকভারের কাজ হয়েছে। কিন্তু পুরো টোটাল ডেকোরেশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে পুরাতন ফ্ল্যাটকে কাজ করালে কত সুন্দর নতুন কাজ হয়। দেখুন আপনারা, এই দেখুন এখানে আমরা এখানে একটা টিভি ইউনিট করেছি। দেখুন ছোট্টর মধ্যে টিভি ইউনিট, কিন্তু এটা দেখতে টিভি ইউনিটটা দেখুন কত সোবার এবং কত সুন্দর গ্লেজি। দেখুন এই জিনিসটা
এটা তো প্লাই আর সানমাইকা দিয়েই বানানো নাকি?
সবই রেড কোটের যে প্লাই আছে সেই প্লাই দিয়ে এটাকে বানানো হয়েছে। ডাব্লিউবিপি যে বোর্ড আছে গ্রেডের আইএসসি মার্কেট, এই প্লাই দিয়ে আমরা কাজ করি। এগুলো পুরো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ আছে। এই প্লাই দিয়ে আমরা বানিয়েছি। ছোট্টর উপরে একটা টিভি ইউনিট বানানো হয়েছে এখানে।
আচ্ছা, এই ব্যাক সাইডের যে হোয়াইট প্যানেলটা, এটাও তো মনে হয় সানমাইকা নাকি?
এটা সানমাইকা, এটা পিভিসি সানমাইকা ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা
ল্যামিনেটটা এখানে পিভিসি ইউজ করেছি আমরা এখানে।
আচ্ছা। আর সুইচ বোর্ড কি তোমার, এই সুইচ বোর্ড সব সব তোমার করা, তাই তো?
এভরিথিং সুইচ বোর্ড এখানে, হ্যাঁ এখানে এখানে একটা সুইচ বোর্ড দেখুন, এই জিনিসটা দেখলে বুঝতে, এটা হচ্ছে গ্লাস ফিনিশিং সুইচ বোর্ড দেওয়া হয়েছে হ্যাভেলসে।
আচ্ছা,
দেখুন এখানে একটা ডয়ার বানানো হয়েছে, নিচেতে তিনটে ডয়ার দেওয়া হয়েছে জিনিসপত্র সব রাখার জন্য। ছোট্টর মধ্যে একটা টিভি ইউনিট, যেহেতু জায়গাটা খুব শর্টেজ ছিল, বড় টিভি ইউনিট বানানোর মতন পজিশন ছিল না এখানে, সেই জন্য ছোট্ট। আর এখানে আমরা এখানে একটা সোফা সেটিং করেছি। সোফাটা দেখছেন পুরো প্যাকিং করা আছে। এটা কোরিয়ার হয়ে এসছে বলে ওই জন্য কাস্টমার বলেছে প্যাকিংটা না খুলতে, সেই জন্য আমরা প্যাকিংটা এখনো খোলা হয়নি। এই একটা এটা ফোর সিটারের সোফা আছে। এটা এখানে একটা ওয়াল ছিল আগে, এই ওয়ালটাকে ভেঙে এখানে ওয়াল আর একটা উইন্ডো ছিল, সেটাকে ভেঙে এই জায়গাটা একটা ব্যালকনি বার করা হয়েছে। দেখুন একটা ব্যালকনি করা হয়েছে, ব্যালকনি একদম ছোট্ট ছিল, সেটাকে বড় করে ব্যালকনি করেছে। এটাকে আমরা ইউপিভিসি বানিয়েছি। দেখুন
এটা সাউন্ড প্রুফ তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট সাউন্ড প্রুফ আছে, আপনারা দেখলেও বুঝতে পারবেন। ইউপিভিসি যাদের আছে বা যারা জানেন তারা বুঝতে পারবেন এর যে গ্লাস মেটেরিয়ালস ইউজ করে সবই সাউন্ড প্রুফ। এখানে একটা টেবিল টপ বেসিন বানানো হয়েছে, দেখুন একটা টেবিল টপ বেসিন বানানো হয়েছে এখানে।
এটাও তো সানমাইকা আর এর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সানমাইকা দিয়ে এখানে একটা টেবিল টপ বেসিন বানানো হয়েছে, এই দেখুন বেসিন। আর এখানে একটা প্যানেলিং করে এখানে একটা সেন্সার মিরার করা হয়েছে, আর উপরে টোটাল ক্যাবিনেট বানানো হয়েছে। এর সাথে কম্বিনেশন করে পুরো ম্যাচিং করে দেখুন পুরো ক্যাবিনেটটা বানানো হয়েছে।
এটা একটু ডিপ কালার, আর ওপরেরটা।
হ্যাঁ এটা একটা ডিপ কালার, এখান থেকে এটা ডিপ কালার আছে, এখান থেকে লাইট কালার। আবার এটা একটা সানমাইকা ইউজ করা হয়েছে, আবার এটা উপর থেকে আবার একটা সানমাইকা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি একটু খোলা যাবে?
হ্যাঁ এটা খোলা যাবে। এই দেখুন আমি বলছি না পুরাতন ফ্ল্যাট একটাকে রিকভার করেছে, দেখে দেখলে বুঝতে পারবে। উপরে
ও আচ্ছা, এটা মানে বক্সটা আগে থেকে পুরনো ছিল।
আগে থেকে বক্সটা ছিল, সেই বক্সটাকে রিকভার করা হয়েছে। দেখুন এই বক্সটা এমনভাবে ছিল ভাঙলে জিনিসটা দেখতে বাজে লাগবে বলে জন্য আমরা জিনিসটাকে ভাঙিনি। কেন এটা দেখুন আপনারা ভিতরে আসলে দেখতে পাবেন কিচেনের মধ্যে এটা দুদিকেই হচ্ছে একই পার্ট আছে। এই দেখুন এখানে দেখুন ওর সাথে ওপারের সাথে এটার অ্যাটাচমেন্ট আছে, দেখুন দেখলে বুঝতে পারবেন। এই জন্য এটাকে আমরা ভাঙিনি।
আচ্ছা,
হ্যাঁ এই দেখুন এটাকে অ্যাটাচমেন্ট, কিন্তু এই দিকের কাভারটাকে আমরা নতুন বানানো হচ্ছে কিচেনের মধ্যে। দেখুন এই কিচেন এটাকে আমাদের পুরো নতুন করে বানানো। দেখুন কিচেনটা বানানো হয়েছে। দেখুন এখানে হচ্ছে মশলাদের সেলফ করা হয়েছে, আর নিচে এখানে কাউন্টার সেলফ করা হয়েছে। আর এই দেখুন এখানে বাস্কেট দেওয়া আছে। দেখুন সব সব হচ্ছে আপনার স্মুথলি সব, দেখুন
খুলে ঠেলে দিলেই চলে যাবে।
সব অটোমেটিক ঠেলে, জাস্ট অত প্রেসারে। এই দেখুন এখানে দেখুন গ্যাস ওভেনের জায়গা করা হয়েছে। হ্যাঁ এটা সিঙ্কের জায়গা আছে, এটা হ্যাঁ এটা মাইক্রোওভেন আছে।
হুম। আর এটা কি মাইক্রো ওভেনের জায়গা?
আর এখানে একটা কাভার বানিয়ে দেওয়া হয়েছে,
আর এখানে হচ্ছে চিমনি লাগানো আছে।
একটা চিমনি। এখানে টোটাল এভরিথিং মেটেরিয়ালস এবং যা যা কম্বিনেশন দেখছেন সবই আমি কিনে দিয়েছি এখানে, A to Z.
আচ্ছা,
Switch board থেকে টাইলস থেকে এইসব টাইলস সব নতুন। দেখুন টাইলসগুলো দেখুন সব জনসনের জিনিস ইউজ করা যায়। অনেকে সব জনসন টাইলস আছে এখানে, সব এভরিথিং সব জনসন এখানে,
এগুলো সব জনসনের টাইলস, তাই তো? ফ্লোরেরও তাই।
সব সব এ টু জেড সবই জনসন ইউজ করা যায়।
আর এটা তো বোধহয় আগেই ছিল।
এটা আগে ছিল, এই দেখবেন মোজাইক এগুলো পাথর আছে, এগুলো সব আগে এগুলো পালিশ করা দেওয়া হয়েছে।
আচ্ছা, আর এই দরজাটাও কি তোমার বানানো, না আগের যে পুরনো দরজা ছিল তাটার উপরে কভার করা?
হ্যাঁ এটা পুরাতন আগে দরজা ছিল, দরজাটাকে পুরাতন করে রিকভার করে এটাকে বানানো হয়েছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন আগের যেসব দরজাগুলো হয়।
আগের দরজাটা কেমন ছিল? এরকম দরজা ছিল নাকি?
হ্যাঁ আগে দেখুন দরজাটা ঠিক এরকম ছিল।
সেখান থেকে দরজাটাকে এরকম একটা সুন্দর লুক দেওয়া হয়েছে। এটা হচ্ছে কত এম এম সান ইয়ে দেওয়া আছে, প্লাই লাগানো আছে এরকম।
এটা এটার মধ্যে এইট এম এম প্লাই মেরে এটা সানমাইকা সানমাইকা করা আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখুন False ceiling আমরা এখানে করিনি, কেন কাস্টমার False ceiling চাইছিল না, হাইটটা কমে যাবে। কিন্তু দেখুন আমরা ছাদের মধ্যে কত সুন্দর করে গ্রুপ করে দেখুন প্রোফাইল লাইট করে দিয়েছি। এটা
যারা যারা False ceiling করতে চান না, যে False ceiling করলে একটু ছাদ নিচে নেমে আসে, একটু হাইটটা কমে যায়, তারা এইরকমভাবে প্রোফাইল লাইট দিয়েও করতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে আর কত ক্লিন অ্যান্ড ক্লিয়ার, যে বেশি হিজি ঘিজিও না, কত সুন্দর লাগছে এটা। তো এটাও আপনারা করতে পারেন।
আপনাদের কাছে একটা জিনিস আমি বলবো, আগেও বলেছি এখনো বলেছি, আপনারা আমার থেকে যেরকম কাজ চাইবে আপনাদেরকে কাজ আমি সেরকম দেবো। দেখুন অনেকে আছে False ceiling করতে চায় না, দেখুন আমি এমনভাবে লাইট কম্বিনেশন করে সাজিয়ে দিয়েছি যে কোনো লোক এসে প্রথম চান্সে দেখে না False ceiling করা আছে, হট করে বুঝতে পারবে না যে False ceiling নেই।
আমি তো প্রথমে দেখেই ভেবেছিলাম False ceiling করা আছে, তারপরে ভালো করে দেখলাম এগুলো সব প্রোফাইল লাইট ইউজ করা।
এগুলো দেখুন ছাদের মধ্যে গ্রুপিং করে এগুলো প্রোফাইল করা আছে।
দেখুন কত সুন্দর লাগছে এটা। আর এই লাইটগুলোও কি তোমার চয়েস?
হ্যাঁ, এভরিথিং এখানকার যা আপনি আপনারা দেখছেন এখানকার যত কাজই সবই মেটেরিয়ালস আমি কিনে দিয়েছি, শুধু কাস্টমারকে আমি ছবি দেখিয়েছি, দেখে সব দেখুন আপনার ঝাড় থেকে শুরু করে টোটাল সবই লাইট আমার করা।
আর এটা কি বাথরুম?
এটা বাথরুম আছে,
দেখি বাথরুমটা দেখান।
এই
এটাও তো প্রায় পুরনো ছিল।
হ্যাঁ এই বাথরুমটা দেখুন আজ থেকে তেরো বছর বাথরুমটা বন্ধ ছিল। এই বাথরুমটা বাথরুমটা হচ্ছে বাংলা প্যান্ট বসানো ছিল, সেই বাংলা প্যান্টটাকে আমরা টোটাল হচ্ছে ভেঙে টোটাল টাইলস থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে কোমর, শাওয়ার, এভরিথিং সব মেটেরিয়াল দেখুন বাথরুমটাকে সাজিয়ে দিয়েছি।
আচ্ছা,
দেখুন কেমন, এখানে শাওয়ার, এখানে আপনার মিক্সচার আছে, হ্যান্ড শাওয়ার আছে, এখানে একটা ছোট প্যারিয়ারের কর্নার বেসিং করে দিয়েছি, এখানে গ্লাস করে দিয়েছি, এখানে প্যারিয়ারের আপনার হচ্ছে কোমোড করে দিয়েছি, ওয়ান সিস্টেমের কোমোড আছে এগুলো।
দারুণ দারুণ দারুণ। একটা তেরো বছরের পুরনো ঘরকে কিভাবে ডেকোরেট করতে হয় সেটা নবীনদার কাছ থেকে দেখতে হবে।
এটা দেখুন এখানে যে টাইলসগুলো ইউজ করা যায় সবই জনসনের, সবই জনসনের টাইলস ইউজ।
আচ্ছা,
কাস্টমার আমাকে প্রথম বলেছিল নঈমদা অল্প খরচাতে কি করে কাজ করা যাবে। আমি বললাম দাদা আমি আপনাকে কাজ করে দিচ্ছি, আপনি দেখুন। আমি সব কাস্টমারই সবাই জানে যে আমি অনেক কম খরচায় অনেক কমে কাজ করি। দেখুন এখনকার কাজে দেখুন আপনারা দেখবেন কেউ জনসনের টাইলস দেয় না, কিন্তু আমি জনসনের টাইলস দেখুন পেরিয়ার বলুন, আপনার স্কোরের মাল বলুন, এইসব মেটেরিয়ালস আমি ইউজ করে ফিটিংস লাগাই। এটা দেখুন সেম ছিল, এই দরজাটাকে আমরা দেখুন পুরো সানমাইকা দিয়ে ল্যামিনেট করে আপনার হচ্ছে প্যানেলিং করে দেখুন দরজাটা বানিয়ে দিচ্ছি।
এই
আর এই ঘরে এই ঘরে কি এরকম মানে পুট্টি করা ছিল আগে থেকে?
না, বুটিক কিছুই করা ছিল না, রুম আপনারা দেখলে বুঝতে পারতেন, আমাদের ছবি তোলা হয়নি, এটা একদম দেখার মতো ছিল না। এমনভাবে দেখুন কালার কম্বিনেশন করে সাজিয়ে দিয়েছি। দেখুন পুরাতন ফ্ল্যাট কত কম খরচা দেখুন কাজ হয়ে গেছে। দেখুন
এটা কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না যে তেরো বছরের একটা পুরনো ফ্ল্যাট।
পুরো তেরো বছরের পুরো পুরাতন ফ্ল্যাট, এটা রেন্টে দেওয়া ছিল, সেটা হচ্ছে কাস্টমার কিনে আবার এটাকে নতুন করে রিকভার করা। জানলা দরজা দেখলে আপনারা বুঝতে পারবেন কিছুটা। এই এই রুমটাও দেখুন আপনারা সেম আছে, এটা একটা কালার কম্বিনেশন করে ফ্যান লাইট এভরিথিংকে দিয়ে টোটালকে সাজিয়ে দিয়েছি। কেন দেখুন সব কাস্টমার সব পুরো Interior করানো সম্ভব নয়, অনেক এখন যা বাজেট যাচ্ছে সেই হিসেবে কাজ অনেকে করাতে পারে না। আমাদের দিয়ে কাজ করেন আপনি ছোট কাজ বড় কাজ যেটা বলবেন যেরকম চাইবেন আমরা সেরকম কাজ আপনাদেরকে করে দেবো। এখানে দেখুন একটা বাথরুম করে, এখানে একটা বাথরুম ছিল, বাথরুম এটা ছিল না, এটা বাথরুম ছিল না,
আচ্ছা, ওই বাথরুমটাকে ভাগ করে দেওয়া, ডিভাইড করে এখান থেকে একটা রুমের সাথে অ্যাটাচ করে দেওয়া হয়েছে।
ডিভাইড করে এখানে কমন বাথরুমে করে দেওয়া হয়েছে একদম। এটা বাথরুম ছিল না, এটা অ্যাটাচমেন্ট করে বাথরুমটাকে করে দেওয়া হয়।
ভালো। আপনাদেরকে যেগুলো দেখানোর, এই লাইটগুলো দেখুন কত সুন্দর একটা দারুণ দেখতে লাইটগুলো, মানে নর্মাল টিউবের থেকে একটু অন্যরকম দেখতে। এই আচ্ছা, এটা চেঞ্জ হয়।
এটা চেঞ্জার আছে, হ্যাঁ চেঞ্জার, চেঞ্জার সুইচ অন চেঞ্জ দেখুন,
আচ্ছা আচ্ছা,
এই চেঞ্জ, প্রত্যেকটা লাইট সব চেঞ্জার আছে এখানে, সেম সেম সেম
দারুণ। তাহলে এটাও সেম। আর এই লাইটটা দেখুন কত সুন্দর দেখতে।
সব লাইট এখানে চেঞ্জার ইউজ করা আছে দেখুন সব লাইট।
আচ্ছা, ওপরের প্রোফাইল লাইটগুলোও চেঞ্জ হয়, তাই তো?
না প্রোফাইল লাইট একটা ইয়ে আছে, ওটা চেঞ্জিং নেই।
আচ্ছা,
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে আমরা শেষ করছি। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। আগামী দিনে যাতে এরকম ছোট ছোট কাজ এবং ভালো কাজ আপনাদেরকে আগামী দিনে আরও দিতে পারি। হ্যাঁ, আমাদের স্ক্রিনের নাম্বার তো আপনারা জানেন, nine zero seven three eight six one nine two one. আমার লোকেশান দুটো আছে, একটা হচ্ছে ইএম বাইপাসের ওখানে, একটা হচ্ছে নিউ গড়িয়াতে। আপনার যেখানে যেদিক দিয়ে ইচ্ছা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন, আমাদের অফিসে আছে, আপনারা এসে যোগাযোগ করেন। আপনাদেরকে একটাই কথা আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, আপনারা কম খরচার মধ্যে আমরা সুন্দর করে Decoration আপনাদেরকে করে দেবো। প্রচুর অনেকে কাজ করে, আপনারা এখন জানেন বা আগে আগামী দিনেও দেখেছেন যে প্রচুর ইন্টেরিয়রের কাজ ফার্নিচার দিয়ে কাজ করে, কিন্তু ছোট ছোটোর মধ্যে কত সুন্দর করে সাজানো যায় আপনারা আমার ভিডিওতে ছোট ছোট জিনিস দেখবেন যে কত কম সময়ের মধ্যে কত ছোট ছোট জিনিসে কাজ করে দেয়। তাই এখানে বন্ধুরা আমরা ভিডিও শেষ করছি, আপনারা কমেন্ট বক্সে আমাদের জানাবেন।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব না করলে আমরা বুঝতে বুঝবো কি করে যে তোমরা আমাদের ভিডিওটা দেখছো। তো বন্ধুরা এখানে শেষ করছি, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, বাই বাই।